আজকে টিউটোরিয়ালে আমরা কথা বলবো Vcore Section বা VRM section. যে সেকশন মাদারবোর্ডের মধ্যে প্রসেসরের জন্য ভোল্টেজ প্রোভাইড করে তাকে VRM section বা Vcore Section বলে। এটি আমাদের VRM আইসি। এখানে সর্বপ্রথম সাপ্লাই ভোল্টেজ আসে 5 ভোল্টেজ। এটি যদি ডেস্কটপ মাদারবোর্ডের ক্ষেত্রে এখানে 12 ভোল্টেজ আসে। তারপর এই হাই মোসফেটগুলিতে 19 ভোল্টেজ আসে। যদি এটি ডেস্কটপ হয় সেক্ষেত্রে 12 ভোল্টেজ। প্রসেসরের মধ্যে Vcore voltage আসার পূর্বে আরও প্রয়োজনীয় কিছু ভোল্টেজের দরকার আছে, সেগুলো হচ্ছে VCC ST 1.0 voltage, আরেকটি হচ্ছে VCC IO 1.0 voltage এবং সর্বশেষটি হচ্ছে র্যাম ভোল্টেজ। এই ভোল্টেজগুলো ছাড়া প্রসেসর অ্যাক্টিভ হবে না। এরপর প্রসেসর VID সিগন্যালের মাধ্যমে VRM আইসির সাথে কমিউনিকেশন স্টার্ট করে দেয়। এই VID সিগন্যালের মাধ্যমে CPU VRM আইসিকে জানিয়ে দেয় তার কী পরিমাণ Vcore ভোল্টেজের দরকার আছে। এরপর র্যাম সেকশন থেকে VTT পাওয়ার গুড সিগন্যাল আসে, যেটি VRM আইসিকে এনেবল করে। যখন VRM আইসি এনেবল হয়ে যায় তখন এটি এই দুটি সুইচিং সার্কিটকে এনেবল করে, যেটি প্রসেসরকে Vcore voltage দেয়। এরপর এই সুইচিং সার্কিটটি অ্যাক্টিভ হয়, যেটি প্রসেসরের জন্য গ্রাফিক্স ভোল্টেজ প্রোভাইড করে। যখন VRM section প্রপারলিভাবে কাজ করে তখন এটি পাওয়ার গুড সিগন্যাল পাঠায় PCH এর কাছে।
মাদারবোর্ডের মধ্যে এটি হচ্ছে আমাদের প্রসেসর এবং এটি হচ্ছে আমাদের VRM আইসি বা Vcore আইসি। এটি হচ্ছে আমাদের সুইচিং সার্কিট। একটি হচ্ছে আপার মোসফেট, আরেকটি হচ্ছে লোয়ার মোসফেট এবং এটি হচ্ছে কয়েল। এগুলির সমন্বয়ে আমাদের সুইচিং সার্কিট গঠিত হয়েছে। এখানে আরেকটি সুইচিং সার্কিট রয়েছে, একটি হচ্ছে আপার মোসফেট, আরেকটি হচ্ছে লোয়ার মোসফেট এবং এটি হচ্ছে কয়েল। এবং এটি হচ্ছে Vcore ভোল্টেজের জন্য সুইচিং সার্কিট। একটি হচ্ছে আপার মোসফেট এবং আরেকটি হচ্ছে লোয়ার মোসফেট এবং এটি হচ্ছে কয়েল। Thanks for watching.